আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এখন একটা সুই নেটওয়ার্ক সাপোর্টেড প্রজেক্ট শেয়ার করবো, মোমেন্টাম। তো এটার আমরা গ্যালাক্সি ইভেন্ট শেয়ার করছিলাম আরও এক থেকে দুই মাস আগে মেবি, ঠিক আছে। তো এখন তারা মেন নেটের মতনই আর কি অফারটা লঞ্চ করছে। মানে এখানে আপনার যত বেশি ভলিউম করবেন তত বেশি আপনি এখান থেকে কিন্তু তাদের মোমেন্টামে যে এমএমটি টোকেনটা আছে এখানে কিন্তু অ্যালোকেশনটা পাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর প্রজেক্টের ফান্ডিং রেজ টেন মিলিয়ন, আর প্রজেক্টের সাপোর্ট আছে কিন্তু পুরো সুই। সো এই হলো প্রজেক্ট, আর প্রজেক্টের সাপোর্টে কিন্তু আছে সুই। সো আশা করি বুঝতে পারছেন। এবং এখানে কিন্তু ভাই যদি আপনি ইলিজিবল হইতে পারেন মিনিমাম দুইশো পাঁচশো ডলার এলোকেশন দিয়ে রাখেন আপনি, ঠিক আছে। কারণ তারা কিন্তু বিগেস্ট এয়ারড্রপ দিয়ে যাবে, সেটা কিন্তু খুব শীঘ্রই, ঠিক আছে। যদি আপনি এখানে আপনার একটু ডলার বেশি খরচ করে আপনি ভলিউমটা করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো বেশি রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু ভলিউম করার জন্য আপনার ফি একদমই কম যায়, আপনি চাইলে দশ বিশ ডলার নিয়েও আপনি নামতে পারেন, এখানে কাজটা করতে পারেন, ঠিক আছে। তো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে টুডে অফার নামক একটা লিঙ্ক পেয়ে যাবেন, এন্ড সেখানে ক্লিক করলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, ঠিক আছে। তো প্রথমত আমি একদম সবকিছু লাইভে দেখাবো। তো প্রথমত এখানে আপনার কি করতে হবে, এক্সটেনশন মানে সুই এক্সটেনশন অথবা আপনার সুই ওয়ালেট, ঠিক আছে, যে কোনো একটা কিছু আপনি নিতে হইব। তো যদি আপনার আগে অ্যাকাউন্ট থাকে তাহলে তো ভালো, আর যাদের আগে অ্যাকাউন্ট নাই আপনারা কি করবেন, আমার মতো নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। চাইলে যে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে সরাসরি আপনি সুই অ্যাপ ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে, ঠিক আছে, অথবা আপনি চাইলে ওয়েবসাইট থেকে করতে পারেন। সো আমি এক্সটেনশনটা অ্যাড করে তারপরে আমি এখানে করব। সো আপনি চাইলে অ্যাপে করতে পারেন, অ্যাপে করলেও কিন্তু সুবিধা আছে, ঠিক আছে। তো আমি কি করবো, প্রথমে যে দেখেন এক্সটেনশন যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা নিব, ঠিক আছে। তো এই লিঙ্কটা নেওয়ার পর সরাসরি আমি এখান থেকে চলে আসলাম। আমি যে কোনো একটা ব্রাউজার নিতে পারবো যেগুলো এক্সটেনশন সাপোর্টেড, চাইলে মিসেস ব্রাউজার অথবা আমি নিতেছি এইটা, ঠিক আছে। আপনি চাইলে এইটাও নিতে পারেন বা মিসেস ব্রাউজার নিতে পারেন। তো লিঙ্কটা নিয়ে আসার পর এখানে জাস্ট আপনার সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন, দেন এরকম আসবে। তো এখান থেকে আপনি অ্যাড টু ক্রোমে ক্লিক করে জাস্ট আপনি এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখান থেকে সরাসরি আমরা আমাদের যে এক্সটেনশনটা আছে সেটা আমরা ওপেন করব, ঠিক আছে। তো আমি জাস্ট এই শুয়ে ক্লিক করে দিলাম। দেন এখন আমাদের এখানে কিন্তু সেম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে নতুন। যাদের নাই তারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যাদের আছে আপনি যদি ওইটা ইউজ করতে না চান, সুই ওয়ালেট যদি ইউজ করতে না চান তাহলে আপনি এখানে আপনি ইনপুট করতে পারেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের নাই, সো আমরা ক্রিয়েট নিউ ওয়ালেট বা আমরা এখানে ক্লিক করব, দেন আমরা পাসওয়ার্ড দিয়ে জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করব। তো গাইস যখন আপনার পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি যখন নেক্সট স্টেপে ক্লিক করবেন, দেন আপনার বারো ডিজিটাল কিছু মেমোরি পার্টস দিবে, সেগুলো আপনি সেভ করবেন, ঠিক আছে। সেভ করে রাখার পর তারপর আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, দেন বলবে যে আপনার এখানে দেখেন আমার বলতেছে তিন নাম্বার ওয়ার্ডটা কিন্তু ফাঁকা, ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে সেভ করছি ওখান থেকে দেখে দেখে টাইপ করে দিব। তারপর এখানে আমরা বারো নাম্বার ওয়ার্ড কী ছিল সেটাও টাইপ করে দিব। দেন আমাদের এখানে কিন্তু কনফার্ম চলে আসবে, ঠিক আছে। তো জাস্ট আমরা কনফার্মে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো দেখেন সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এখানে কিন্তু সুই ডিপোজিট করা লাগবে, ঠিক আছে।
তো এখানে সুইটা কীভাবে ডিপোজিট করবেন বা কোথা থেকে করবেন, আমি সরাসরি বিটগেট থেকে করতেছি। সো আপনি চাইলে কিন্তু Binance থেকে করতে পারেন। তো আমি সরাসরি বিটগেটটা ওপেন করে দিলাম, চাইলে আপনি Binance থেকে করতে পারেন। দেন এখন আমরা এখান থেকে সুই বাই করবো, ঠিক আছে? যেই পরিমাণ আপনার মন চায় আপনি এখানে বাই করতে পারেন, লাইক দশ ডলার দিয়ে শুরু করতে পারেন, অথবা বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন, বা দুইশো ডলার দিয়ে শুরু করতে পারেন যদি আপনার কাছে ফান্ড বেশি থাকে, ঠিক আছে? সো যেহেতু আমি এখানে চৌষট্টি ডলার দিয়ে দেখাইতেছি, সো আমি এখান থেকে সবই দিয়ে দিব। তো আমি ম্যাক্স সিলেক্ট করে জাস্ট আমি এটা বাই করে নিলাম। তো বাই করা কমপ্লিট। জাস্ট আমরা এখন এখান থেকে কি করব, এখান থেকে উইথড্রলে ক্লিক করবো। আর এখান থেকে ফি কিন্তু প্রায় আঠারো থেকে উনিশ সেন্টের মতো, মানে Binance আর এটা কিন্তু সেমই, ঠিক আছে? তো ফি নিয়ে প্যারা নাই। তো জাস্ট আমরা এখান থেকে শুয়ে ক্লিক করে আমরা উইথড্র করে নিতেছি। অলরাইট গাইস, আমরা সব কিছু বসাই নিয়েছি। এখন জাস্ট আমরা উইথড্রলে ক্লিক করবো। দেন এখন কিন্তু আমাদের ইনস্ট্যান্টলি উইথড্রলটা হয়ে যাবে। জাস্ট আমরা কোড বসাবো, তারপরে কিন্তু উইথড্রলটা কমপ্লিট, ঠিক আছে? তো কনফার্মে ক্লিক করে দিলাম। তো গাইস আমাদের কিন্তু উইথড্রলটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করবো, এখান থেকে সরাসরি সুই ওয়ালেটে চলে আসবো, ঠিক আছে? দেন এখানে কিন্তু আমাদের কিছুক্ষণের ভিতরে ব্যালেন্সটা এখানে শো করবে। তো গাইস খেয়াল করুন, আমাদের এখানে কিন্তু সুইটা চলে আসছে এবং আমাদের এখানে কিন্তু তেষট্টি ডলার পঁচানব্বই সেন্টের মতো আছে, ঠিক আছে? তো এখন আসি, এখানে আপনার কাজ করার জন্য কিন্তু অবশ্যই ভাই আপনার এখানে একটা ভিপিএন ইউজ করা লাগবে। জাস্ট এই যে দেখেন সুপার ভিপিএন, বা আপনার চাইলে এনি ভিপিএন আপনি ইউজ করতে পারেন। সো ভিপিএনটা অন করতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে কাজটা করতে পারবেন না, ঠিক আছে? সো ভিপিএনটা অন করবেন, দেন এখান থেকে আপনি সরাসরি এখানে চলে আসবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, যে দেখেন জয়েন লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে? লিঙ্কটা ওপেন করে সেম আপনার এই আপনার এই ব্রাউজারের ভিতরে গিয়ে আপনার লিঙ্কটা ওপেন করতে হবে। তো আমি এখান থেকে সরাসরি লিঙ্কটা ওপেন করে দিতেছি। তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে দেখেন সুইচ, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? সুইচে ক্লিক করার পর এখানে এরকম আসবে, জাস্ট আপনি এখানে কানেক্টে ক্লিক করবেন। দেন আপনি এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে আপনি একটা নাম দিবেন, ঠিক আছে? যেমন আমি দিতেছি। দেন এখানে আপনার সব কিছু থাকবে, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। দেন এগেইন কনফার্মেশন যাবে, এটা আপনি অ্যাপ্রুভ করলে এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো গাইস দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। তো এখানে আমরা দেখেন এখন আমাদের কিন্তু জিরো র্যাঙ্ক, জিরো ভলিউম, সব কিছু কিন্তু জিরো জিরো, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে লাইভে ভলিউম করে দেখাবো। আর ভলিউমে কিন্তু ফি একদমই কম যায়, সেটা আমি লাইভে আপনাদেরকে দেখাই যাচ্ছি। তো এখান থেকে সরাসরি দেখেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা কি করব, ট্রেডে ক্লিক করব। মোর ভলিউম মোর রেওয়ার্ড, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি যত বেশি ভলিউম করবেন তত বেশি আপনার এখানে রেওয়ার্ড পাওয়ার চান্স আছে। তো প্রথমে দেখেন এখানে কিন্তু আপনি স্টেবল কয়েনগুলোতে আপনি কিন্তু সেভ করতে হবে, ঠিক আছে? মানে বেশি যদি আপনি ফি খরচ করতে না চান তাহলে স্টেবল কয়েনগুলোতে সেভ করবেন। প্রথমত এখানে আপনার দেখেন আমার সতেরো পয়েন্ট সাঁইত্রিশ কিন্তু সুই আছে, তো আমি এখানে প্রথমে দিব সতেরোটা, ঠিক আছে? আর বাকিটা কিন্তু শুয়ে এখানে ফিটি লাগে বা কিছু আমরা সেভ টেপ করবো ওগুলোর জন্য। তো এখন জাস্ট আমরা সোয়েবে ক্লিক করব।
তো অ্যাপ্রুভ করে দিলাম। তো এখানে আমাদের সরাসরি এটা কিন্তু ইউএসডিসির ভিতরে এখানে আসবে। সো দেখেন ইনস্ট্যান্ট কিন্তু ইউএসডিসি চলে আসলো। তো এখন আমরা ইউএসডিটি থেকে কি নিব, ইউএসডি থেকে সরাসরি এখানে ডাব্লিউ ইউএসডিটি নিব, ঠিক আছে। ওইগুলো কিন্তু স্টেবল কয়েন আর ফি একদমই কম কাটে। তো আপনি এখানে লিখবেন, লেখার পরে যে এরকম আসবে, তো এখানে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন এখান থেকে দেখেন আমাদের এখানে কিন্তু বাষট্টি দশমিক একুশ আছে, তো এখানে কিন্তু দেখেন বিশ, ঠিক আছে। তো এখান থেকে আপনার দুই তিন সেন্ট করে বা এক সেন্ট করে আপনার প্রত্যেকটা সোয়েপে ফি যাবে, এই আর কি, ঠিক আছে। জাস্ট আমি সোয়েপে ক্লিক করে দেখাইতেছি। তো অ্যাপ্রুভ করার পরে দেখবেন আপনার এখানে কিন্তু সোয়েপটা একদম ইনস্ট্যান্টলি হইতেছে এবং ইনস্ট্যান্টলি কিন্তু ডাব্লিউ ইউএসডিসির ভিতরে আসতেছে এবং আমরা এগেইন এটাতে সোয়েপ করে এখান থেকে আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। তো দেখেন এগেইন কিন্তু আমরা নিয়ে আসলাম এবং ইনস্ট্যান্টলি কিন্তু এখানে হয়ে গেল আমাদের। তো এক সেন্টের মতো ফি গেছে, ঠিক আছে। তো এক সেন্টের মতো ফি গেছে, আমাদের কিন্তু একশো বিশ ডলার ভলিউম হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা সোয়েপ বা প্রত্যেকটা ট্রানজ্যাকশনের বিনিময়ে কিন্তু আমরা এখানে যে যেই অ্যামাউন্ট দিয়ে ট্রানজ্যাকশন করবো ওটা কিন্তু টু এক্স, ঠিক আছে। যেমন আমি যে ইউএসডিসি থেকে এখানে ট্রানজ্যাকশন করলাম ষাট ডলার, তারপর এখান থেকে আমি ওইখানে নিব ষাট ডলার, ঠিক আছে। তো এইভাবে মূলত একশো বিশ ডলার প্লাস কিন্তু ভলিউম হয়ে গেছে। তো এইভাবে মূলত পনেরো হাজার বিশ হাজার ডলার ভলিউম করবেন। সর্বোচ্চ ম্যাক্স যদি ফি যায় তাহলে আপনার আট থেকে দশ ডলার, ঠিক আছে। এবং অ্যালোকেশন কিন্তু একশো দুইশো ডলারও পাইতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যত বেশি ভলিউম করবেন তত বেশি আপনার ইলিজিবল হওয়ার চান্স আছে। আর সুই প্রজেক্ট তো আশা করি বোঝেনি যে কি পরিমাণ প্রফিট দিয়ে যায়। তো এখান থেকে যদি আপনি ভলিউমগুলো সবকিছু দেখতে চান তাহলে এখান থেকে আপনি লিডার বোর্ডে চলে আসবেন। লিডার বোর্ডে চলে আসার পর এখানে দেখবেন যে আপনার ভলিউমটা ইনস্ট্যান্টলি কিন্তু কাউন্ট হয়ে গেছে এবং এখানে দেখেন আমি একশো সাতাশি ডলার কিন্তু ভলিউম করে ফেলেছি এক সেন্টের বিনিময়ে, আশা করি বুঝতে পারছেন। দেন যখন আপনার বেশি আপনার ডলার থাকবে তখন আপনি এখান থেকে কিছু পরিমাণ লিকুইডিটি লাগাবেন। লাইক আপনার এখানে যে লিকুইডিটি যাবেন, যাওয়ার পর এখানে আপনার লিকুইড কীভাবে লাগাইতে হয় সেটা আমি বলে দিতেছি। এখানে আপনার শুয়ে ইউএসডিসি ইউএসডিসির ভিতরে লিকুইড লাগাবেন। সো এখানে যে শো ডিটেলস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার প্রথমত আপনার সুইয়ের ভিতরে আপনার কিছু পরিমাণ রাখবেন, যেমন তিনটা বা চারটা সুই রাখবেন। দেন বাকি আবার তিনটা চারটা সুই আপনার, বাকি আবার তিনটা চারটা সুই না সরি, আপনার এখানে ইউএসডিসি যেটা আছে সেখানে আপনার যদি আপনি বিশ ডলার করে লিকুইডিটি লাগাইতে চান তাহলে বিশ ডলার ইউএসডিসি রাখবেন আর বিশ ডলার পরিমাণ সুই আপনার রাখবেন, ঠিক আছে। এই যে এখানে দেন এখানে আপনার যদি বিশ ডলার পরিমাণ সুই আপনার চারটা সুই হয় তাহলে আপনি সেটাই এখানে দিবেন আর নিচে আপনার ইউএসডিসিটা আপনার অটোমেটিক বসে পড়বে। দেন এখান থেকে আপনি কি করবেন, অ্যাড লিকুইডিটি ক্লিক করবেন, কনফার্ম যাবে। কনফার্ম যাওয়ার পর আপনি এখান থেকে দেখবেন লিকুইডিটি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন লিকুইডিটি অ্যাড করবো না, আমি আরো ভলিউম টলিউম করে দেন পরে অ্যাড করবো, ঠিক আছে। যত বেশি ভলিউম করবেন তত বেশি আপনার এখান থেকে কিন্তু রেওয়ার্ড পাওয়ার চান্স আছে, আশা করি বুঝতে পারছেন। আর এটা চাইলে আপনি ইনস্ট্যান্টলি আবার সেভ করে শুয়ে কনভার্ট করে যেন আপনি এটা আপনার আবার ওয়ালেটে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। জাস্ট আমরা কি করবো, এখানে ট্রানজ্যাকশন করব। আশা করি আমার কথাটা আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। তো এখানে যত বেশি ট্রানজ্যাকশন করবেন তত বেশি আপনার এখানে যে মোমেন্টামের যে এমএমটি টোকেনটা আছে সেটা কিন্তু অ্যালোকেশন পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো তারপরে দেখেন এগুলো সব করার পর যারা গ্যালাক্সিতে জয়েন করছেন তাদের জন্য তো ভালোই যে ওইটা এক্সট্রা বাট যারা এখনো জয়েন করেন নাই চেষ্টা করবেন যে আপনি এখানে এখনো যদি অনগোয়িং থাকে তাহলে আপনি গ্যালাক্সিটা জয়েন করে নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো প্রথম অবস্থায় একশো থেকে এক হাজার ডলার ফান্ড মেক করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই পরিশ্রম করা লাগবে। আর আমরা যে অফারগুলো দেবো অবশ্যই ভাই ওগুলো ট্রাই করবেন মাল্টিপল করার, ঠিক আছে? যেহেতু এখানে ইনভেস্ট, ইনভেস্টগুলো মাল্টিপল না করলেও সমস্যা নেই, আপনার যেগুলো ফ্রি অফার সেগুলো কিন্তু মাল্টিপল করবেন, ঠিক আছে? আমরা কিন্তু প্রত্যেকটা অফারই আমরা ফ্রি অফার দিই, ইনভেস্ট অফার দিই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়। আর এগুলোকে যদি যত আপডেট আসবে সব আপডেট কিন্তু আমরা টেলিগ্রামে জানাই দিব, ঠিক আছে? অবশ্যই আপডেটগুলো ফলো করবেন মাস্ট বি। ধন্যবাদ সবাইকে।